আসসালামু আলাইকুম। টমেটো আলু দিয়ে হচ্ছে শুটকি রান্না, এটা যে কি মজা আসলে বলে বোঝানো যাবে না। মাছ গোস্তের চাইতে আমি এরকম ভাজা, ভর্তা, শাক সবজি বা একটু অন্যরকম আইটেম বেশি পছন্দ করি। সো যখনই সময় পাই তখনই হচ্ছে এগুলো করার চেষ্টা করি। এগুলা করলে কিন্তু এক্সট্রাভাবে ভাতের প্রতি একটা মনোযোগ আসে বা ভাত খাইতে ইচ্ছা করে। ভর্তা ভাত কিন্তু বাঙালির আসলে একটা ঐতিহ্য। আমাদের আসলে ওই প্রসেস ফুড যেমন ওই যে এই মাছ মাংস এগুলো খাওয়া কিন্তু আসলেই শরীরের জন্য ভালো না, সব কিছুর জন্য আসলে খারাপ। সবসময় শাক সবজি টাইপের খাওয়া বা একটু ভিন্ন রকম খাওয়া হচ্ছে বেটার। যাই হোক, শুটকিটাও যে একদম ভালো তাও না, তারপরেও ওরা এটাতে নাকি অনেক বেশি প্রোটিন থাকে, সো খাওয়ার চেষ্টা করি। দুইটা হচ্ছে টমেটো দিয়েছিলাম যাতে হচ্ছে ঝোলটা একটু বেশি গাঢ় হয়। এটা হচ্ছে শুটকি, যাকে আমি হচ্ছে প্রথমে গরম পানিতে হালকা ভিজে রাখছিলাম যাতে এর ময়লাটা বের হয়ে যায়। দেন মশলা দিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম। এরপরে শুধু আলুটা আগে দিয়ে দেবো, কারণ টমেটো আগে দিলে হচ্ছে গলে একদম ঝোল ঝোল হয়ে যাবে। কালারটা কি সুন্দর আসছে আসলে। আমি আসলে শুটকি লাভার, একদম মন থেকে শুটকি লাভার, কিন্তু কিছু শুটকি আছে একদম গন্ধ লাগে যেগুলো খাইতে আসলেই মজা লাগে না, ওইগুলো অ্যাভয়েড করি। ছোট শুটকি ভর্তা খাইতে খুব ভালো লাগে আমার, ছোটোবেলা থেকেই খাইতাম, সো অভ্যাস হয়ে গেছে। অনেকে আছে এটা খায় না, অনেকেই না, এইট্টি পার্সেন্ট খাইলেও টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে এটাকে অ্যাভয়েড করে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে ভর্তা ভাজি, মানে শুটকি যে কোনো আইটেম আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরপর টমেটো দিয়ে দিলাম যাতে হচ্ছে এটা গলে না যায় ফুল। তারপরে গলে গেছিলো কারণ এটাতে বেশি নরম। তারপরে স্বাদ অনুযায়ী লবণটা টেস্ট করে লবণ দিয়ে দিলাম। আর বেশ কিছুক্ষণ কষিয়ে হচ্ছে এর মধ্যে ঝোল দিয়ে দিব। যেহেতু ব্যাচেলর থাকি, সো রান্না রেগুলার করতে হয়, খালা রাখি না, সেজন্য হচ্ছে রান্নার ভিডিওটি প্রত্যেক দিন দেওয়া হয়। অনেকেই জিজ্ঞাসা করে রান্নার ভিডিও এভাবে না দিয়ে অন্যভাবে দাও বা অন্য কোনো ভিডিও দাও, কিন্তু রান্নার ভিডিও হচ্ছে বেশি ভালো অ্যাভেলেবেল কন্টেন্ট থাকে, সো রান্নার ভিডিও হচ্ছে আপলোড করা হয়। এরপর হচ্ছে ঝোল দিয়ে কিছুক্ষণ হচ্ছে রেখে দিব, তারপরে হচ্ছে আমার রান্না রেডি। এটা কিন্তু একদম অল্প তেলে রান্না করেছিলাম, আর লবণটা আর একটু কম ছিল, ঝোলটা চেক করে দেখলাম। এরপর লবণটা দিয়ে দিলাম। আমার ফাইনাল আউটপুট হচ্ছে এটা। খেতে অসাধারণ স্বাদ ছিল। একদম সকালের খাবারে ভেন্ডি ভাজির সাথে হচ্ছে শুটকি আলু, অসাধারণ স্বাদ, সাথে হচ্ছে একটু লেবু হলে তা আরও কথাই নেই। লেবু ব্রেকফাস্টে অসাম একটা খাবার হচ্ছে এটা। টেস্ট আসলে অনেক ভালো ছিল।